আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আল্লাহ দিলে।
তো ঘুরতে ঘুরতে তো আপনার ফার্মে চলে আসলাম।
হ্যাঁ, ও এনে আমার পঁয়ত্রিশটার মতন বাচ্চা সার গাভী মিলাই আছে পঁয়ত্রিশটার মতন।
কত টাকা গাভী রয়েছে এবার? পঁয়ত্রিশটা। কিরকম দুধের মধ্যে?
ও দুধ আমার এই প্রতি গাভী ভালো দুধ দেয়, হ্যাঁ ভালো মানের গাভী,
ভালো দুধ দেয়। তো এদিকে দুধ কিরকম দাম?
এই সত্তর টাকা আশি টাকা।
সত্তর টাকা আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো দুধ বিক্রি করে গরুর খাবার দাবার খরচটা কি হয়?
না না না, লস লস, প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা লস আছে।
লস? কিরকম লস? এক থেকে দেড় লক্ষ টাকা লস।
হ্যাঁ,
তো এই মুহূর্তে কি করতে চাচ্ছেন আপনারা?
উনি আমার বসে বললে দিয়েছে গরু সব বিক্রি করে দাও।
গরু সব বিক্রি করে দিবেন?
হ্যাঁ
এই জায়গায় একটা লসের শিকার হচ্ছেন, এখানে তো পঞ্চাশ লক্ষ টাকা আপনি ইনভেস্ট করেছেন, তো এই প্রতি মাসে লসের কারণটা কি?
হ্যাঁ, লসের কারণ হলো দুধ যদি আমি একশো বিশ টাকা কেজি বেচতে পারতাম তাহলে মালিককে যদি লস না হইতো মালিকের দশ টাকা দিন লাগতো না, আমার এনে আমি চালাইতে পারতাম, স্টাফ আমার গরু চালাইতে পারতাম।
তো চালাইতে পারতেন।
হুম,
তাই এখন কি সরু গাভীর খামারটাই অফ করে দিতে যাচ্ছেন?
হ্যাঁ অফ করে দিতেছি।
তো মাশাআল্লাহ আঙ্কেল, খুব সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছি। গাভীটা কি জাতের?
ফিজিয়ান।
ফিজিয়ান।
হুম, চার দাঁত।
গাভীটা কয় দাঁতের? চার দাঁত। এখন কি গাব আছে না বাচ্চা দিছে?
হ্যাঁ গাপ আট মাস।
কত মাসের? আট মাস।
হুম,
ফার্স্ট বিয়ানের দুধের রেকর্ডটা কেমন ছিল?
চব্বিশ।
চব্বিশ। এই বিয়ানে কি কিছুটা বাড়তে পারে?
হুম, হ্যাঁ অবশ্যই পারবে।
অবশ্যই বাড়বে।
হ্যাঁ, আট মাস।
কত মাসের গাব রয়েছে? আট মাস। তাহলে তো বাচ্চা দিতে আর বেশি দেরি নাই।
না,
তো এটা কিরকম দামের মধ্যে বিক্রি করবেন?
এইটা সাড়ে তিন।
সাড়ে তিন লক্ষ টাকা।
হুম, হ্যাঁ করা যাবে।
আলোচনা করা যাবে? তো মাশাআল্লাহ আঙ্কেল, পাশেই তো আরেকটা গাভী দেখতে পাচ্ছি।
হুম, এইটাও ফিজিয়ান, এইটা ছয় দাঁত।
এটা কি জাতের? গাভীটা কয় দাঁতের? ছয় দাঁত।
হুম,
গাব আছে নাকি বাচ্চা দিছে?
এটা আমি গা পাই নাই, কিন্তু এই দুধ দোয়াইতেছি অবতরি।
বাচ্চা দিল কতদিন হলো?
বাচ্চা দিছে ছয় সাত মাস হয়ে গেছে।
ছয় সাত মাস।
হুম, না হিটাই আমরা বীজ দিনে গেলে আমাদের খামারও দুধ কম, তো এটা একটু ভালো দুধ দিতেছে লেগে বীজ দিতেছি না।
তো হিটে আসে নাই কেন? ও আচ্ছা। তো এটা কিরকম দামের মধ্যে বিক্রি করবেন?
এটা তিন বিশ হইলে তিরিশ তারাম, তিরিশ।
তিন লক্ষ তিরিশ।
হুম, হ্যাঁ এটা ফিজিয়ান।
পাশেই তো আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের? ফিজিয়ান। কয় দাঁতের?
হুম, এটা দাঁতে নাই।
দাঁতে নাই।
না,
আচ্ছা, এটা থেকে কিরকম দুধ পাচ্ছেন?
এটা না চোদ্দটা পাইতেছি দুই মাস।
বাচ্চা দিল কতদিন হলো? দুই মাস। গাব আছে?
হুম, না বাচ্চাই দিছে দুই মাস।
দুই মাস।
হুম,
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটা দুই আশি আশি।
দুই লক্ষ। বাটগুলো একটু দেখিয়ে দেন।
ওই যে দেখেন, সমস্যা নাই।
এটা তো দোয়াতে খুব সুবিধা।
হ্যাঁ সুবিধা।
হ্যাঁ, পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি, এটা জার্সি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা যাচ্ছে, এটা ছয় দাঁত।
জার্সিটা কয় দাঁতের? ছয় দাঁত।
হুম,
আচ্ছা, কিরকম দুধ পাচ্ছেন?
এইটা দুটো না পেট নিয়ে চার মাসের, তবু সকাল বিকাল নয়টা পাইতেছি।
আচ্ছা, বাচ্চা দিচ্ছে কতদিন হয়েছে?
বাচ্চা তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
হুম,
এখন কিরকম দুধ পাচ্ছেন?
অন্য নয়টা পাইছি।
নয়টা।
হুম,
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটা আমার দুই।
দুই লক্ষ।
হ্যাঁ
আচ্ছা, পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে, এটাও কি জার্সি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা যাচ্ছে, এইটা আমি ফিজিয়ান, ফিজিয়ানে থাকলে এটা একটু মান কম।
মান কম। এটা কয় দাঁতের?
হুম, এটা দাঁতে নেই।
দাঁতে নাই।
না,
আচ্ছা, এটা কি গাব আছে?
এটা বাচ্চা দিয়েছে পনেরো দিন হইব।
পনেরো দিন।
হ্যাঁ, এটা না নয়টা পাইতেছি।
কীরকম দুধ পাচ্ছেন? নয়টা।
হুম,
আচ্ছা, এটা কীরকম দাম চাবেন?
এটা দুই বিশ বিশ।
দুই লক্ষ। পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা যাচ্ছি।
জার্সি। কয় দাঁতের?
হ্যাঁ, এটা দাঁতে নেই না, বাচ্চা দিছে আড়াই মাস হয়েছে।
দাঁতে নাই। বাচ্চা দিল কতদিন হলো? আড়াই মাস। গাব আছে?
হুম, না বিশ দিন নিতে না, এটা চোদ্দোটা পাইতেছি।
বীজ দেন নাই। কীরকম দুধ পাচ্ছেন? চোদ্দোটা।
হুম,
আচ্ছা, এটা কীরকম দাম চাবেন?
এটা দুই বিশ বিশ।
দুই লক্ষ। পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম,
আচ্ছা, গাব আছে না বাচ্চা দিছে?
এটা গাব আছে চার মাস।
কত মাস? চার মাস।
হুম,
দুধ পাচ্ছেন এখন কীরকম?
এটা দুধ পাইছে যে আটটা নয়টা।
আটটা নয়টা।
হুম, এটা দুই দুই পঞ্চাশ পঞ্চাশ।
এটা কীরকম দাম চাবেন? দুই লক্ষ পঞ্চাশ হাজার। আরেকটা দেখতে পাচ্ছি, এটা একটু ছোটোর মধ্যে।
হ্যাঁ, ছোটোর মধ্যে।
এটা কি জাতের?
এইটা ওই ফিজিয়ানি, হ্যাঁ মানে একটু কম।
ফিজিয়ানি। আচ্ছা, এটা গাব আছে না বাচ্চা দিছে?
এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট ফার্স্ট,
হুম, না এটা আমার বাচ্চা ওই যে ওই প্রথম, এটা দ্বিতীয় বেন।
দ্বিতীয় বিয়ান।
হুম,
আচ্ছা, কীরকম দুধ পাচ্ছেন?
এটা অন্য দুধ পাইছি পাঁচটা।
পাঁচটা।
হুম,
আচ্ছা, এটা কীরকম দাম চাবেন?
এটা একাশি।
একাশি।
হুম, না এক লাখ একাশি।
দুই লক্ষ একাশি, এক লক্ষ একাশি। মাশাআল্লাহ আঙ্কেল, এটা তো কালোর মধ্যে।
হুম, এটা ইয়া যাচ্ছি
এটা কি জাতের? জার্সি। এটা কয় দাঁতের?
ছয়টা।
ছয়টা।
হুম, অন্য এটা দুধ দেন না, না পেটনেট পেটনেট।
কীরকম দুধ পাচ্ছেন? দুধ দেয় না? আচ্ছা, এটা কীরকম দাম চাবেন? প্রেগনেন্ট, কত মাস?
হ্যাঁ, আট মাস।
আট মাস।
হুম, এটা দুই তিরিশ তিরিশ।
আচ্ছা, এটা কীরকম দাম চাবেন? দুই লক্ষ। বসের ফার্মটা ঘুরে ঘুরে দেখলাম এবং গাভীগুলো দেখলাম।
হ্যাঁ
আপনি তো নিজেই গাভীগুলো দহন করেন এবং গাভীগুলো সম্পর্কে আপনি সব কিছু জানেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে অনেকেই তো নিতে চাবে, কিভাবে নেবে এটা একটু বলে দেন।
নিয়ে যার যেটা পছন্দ দামে বলবো, আমি বার করে দিব।
মার্কেটে দিয়ে দিবেন?
হ্যাঁ, দিয়ে দিব।
আচ্ছা, এসে তো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর গ্যারান্টিটা তো আপনি দিবেন।
হ্যাঁ, গ্যারান্টি। আমি যেটা বলছি যে যতটুকু দুধ হ্যাঁ নিজে ধুয়ে লই যাব।
আচ্ছা, কেননা আপনার তো এখানে কোনো লাভ লস নেই।
না, আমার লাভও নাই লসও নাই।
না, আপনি সত্যটা বলে দিল, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
আচ্ছা, তো ভালো থাকবেন আঙ্কেল, আল্লাহ হাফেজ।